হরিণ মানুষের কোলাহল ও নাগালের বাইরে থাকা প্রাণী এমনটাই সবার জানা তবে এর ব্যতিক্রম এক চিত্র দেখা গেছে ভোলার তজুমুদ্দিনে বনকর্মী নুরুল্লাহকে ছেড়ে কোথাও যায় না হরিণটি গভীর মায়া মমতায় এ বন্য প্রাণীটিকে লালন পালন করছেন তিনি দিনরাত একসঙ্গে কাটছে তাদের হরিণটি নুরুল্লাহর সাথে ভাত তরকারি খায় রাতে ঘুমনোর চলাফেরা সবই চলে একসঙ্গে হরিণ ছানাটি যেখানেই থাকুক নুরুল্লার ডাক শুনলেই ছুটে আসে বন্ধু নুরুল্লা পাশে থাকলে কোনো কিছুতেই ভয় পায় না এটি ছুটে চলে হাটবাজার সর্বত্র এই প্রাণীটির কাছে নুরুল্লাহ যেন আস্থা আর বিশ্বাসের জায়গা জন্মজমেলে তাই এক পোলের গোড়ায় উপুস করে তখনকার তখন পাবলিকে দেখে মানে বর্ডারে হয়তো ধরতে যায় বা ও ভয় খুব ভয় পেয়ে বাচ্চা রেখেই পালাই যায় প্রায় তিন মাস আগে মেঘনার মধ্যবর্তী চর মোজাম্মেলের লোকালয়ের কাছাকাছি এক পোলের গোড়ায় জন্ম হয় এই হরিণ শাবকটির জন্মের পর সেখানে লোকজনের উপস্থিতি টের পেয়ে মা হরিণটি বাচ্চা রেখে বনের মধ্যে চলে যায় বড় হরিণ তো চলে গেছে তো একে কি করবে একে খুব যত্নরত্ন করে খড়টার দিয়ে পোষায় দুটুত খাওয়ায় হুম আপাতত সুস্থ রাখিছে তারপরে এই যে কিউন চেয়ারম্যান আছে হুম চারপুরী নয়নের তার কাছে এরা খবর জানায় পাবলিকে তাই চেয়ারম্যানে তারপর জানায় আমাকে মিট কর্মকর্তা হুম তখন কর্মকর্তা আমাকে দায়িত্ব দেয় যে এই বেলে চর্মুজম্বেলে হরিণ বাচ্চা ফুরছে বড়া পালাই গেছে তখনকার আমরা যাই এর উদ্ধার করি আমরা চার পাঁচজন স্টাফ যাই হুম রাত্র দশটা করার সময় উদ্ধার করি তারপর ওখান থেকে নিয়ে আসি স্পিড বোর্ডে মাতৃহীন একদিনের এই হরিণ ছানাটি আদর যত্ন করে বড় করেন বনকর্মী নুরুল্লাহ মুমূর্ষ অবস্থায় আনা সে শাবকটির এখন তিন মাসের বেশি বয়স তিন মাস বয়সর হুম ও দুধ খাওয়াইছি প্রায় দেড় কেজি করে একবার টানা দু মাস তারপরে এক মাস ধরে মাঝে মাঝে খাওয়াই তারপর এখন আপাতত ভাতের মার্ক তারপর পুরো রমজান মাসটা আমাকে লাগে ভাত খাইছে হ্যাঁ তারপর সেহের সময় উঠে ভাত খাইছে তরকারি টরকারি করতে বসি হ্যাঁ পুঁই শাক থাকে কলমি শাক থাকে হ্যাঁ আলুর সোলা পেজের সোলা এগুলো সব খায় আমাদেরও লাগে ভাত খাই হ্যাঁ চা খায় তার ভাতের মার্কেট বেশি খায় যেহেতু আমি এখন দুধ খাওয়াই না তাই দুধের বদলে ভাতের মার্কেট বেশি খাই হ্যাঁ এর পাশাপাশি আমি করলা কাইটা আনি বেগুন খাওয়াই হ্যাঁ বরবটি ফুল হ্যাঁ সবজি খাওয়াই প্রথম দিকে দৈনিক দেড় থেকে দুই কেজি করে দুধ খাওয়ানো হতো পরে দুধ ও ঘাসের পাশাপাশি মানুষের খাবারে অভ্যস্ত হয়ে যায় এটি ভাত ভাতের মার সবজির পাশাপাশি পানি এবং চাও পান করে প্রাণীটি ঘরের খাবারের পাশাপাশি এখন রাতের আধারে পাশের বনে গিয়ে ঘাস ও লতাপাতা খায় তবে সেটিও রুটিন মাপিক সন্ধ্যার পর বের হয়ে নুরুল্লার ঘুমানোর আগেই ঘরে চলে আসে নুরুল্লাহ জানান হরিণ বন্যপ্রাণী হল এ শাবকটি তার সঙ্গেই থাকে সারাদিন নুরুল্লার পেছনে পেছনে ছুটে চলাই যেন তার কাজ লোকালয়ে চলতে চলতে ভয় অনেকটা কমে গেছে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের কাছে নির্ভয়ে গেলেও অপরিচিত মানুষ দেখলে কিছুটা ভয়ে থাকে নুরুল্লার সকল সংকেত ও ইশারা বোঝে হরিণটি ধরেন অসেনা লোক আসে হুম তখন কারো খুব ভয় পেয়ে আমার পিছনে চলে আসে পলায় হ্যাঁ আমার লগে থাকে আমি যদি ওই সময় যে জায়গায় যাবো ও আমার পিস পিসি যাবে আমি পানির ভিতরে মানে আডু সমান পানি এ গেছি ও তার ভিতরে নেমে আবার পিছিয়ে পিছিয়ে গেছে মানে এতই শিখে রয়েছে লালন পালন করতে করতে সাবেকটির মায়ার জালে আটকে গেছে নুরুল্লাহ বড় হয়েছে হরিণটি এখন তাকে বনে উন্মুক্ত করতে হবে নিয়ম অনুযায়ী কিন্তু যেই মায়ার জালে প্রাণীটি আবদ্ধ হয়েছে তাতে বনে যেতে চাইবে না এমন বিশ্বাস নুরুল্লার তারপরও মায়া ত্যাগ করে বনে উন্মুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে নুরুল্লাহ জানান মাদ্রাসায় পড়াশোনা করা তরুণ নুরুল্লাহ বন বিভাগের আউটসোর্সিংয়ের কর্মী হিসাবে চাকরি করছেন